Good morning everyone, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছেন সকালবেলায় আটা ময়দা নিয়ে বসে পড়েছি। না না না, মুখে মাখবো না, এই সবগুলো আমাদের পেটে যাবে। আজকে সকাল সকাল ইচ্ছা হলো একটু লুচি করি, লুচি আর পেঁয়াজ আলু ভাজা। এর মধ্যে কিন্তু ময়দা নেই, আজকে আটার লুচি হবে। সকালবেলায় জলখাবারে গরম গরম আটার লুচি তো করবো ভেবেছিলাম, বাট আলটিমেটলি কী হলো জানি না, তেলটা গরম হয়নি, তার মধ্যে দিয়েছি লুচি ছেড়ে, না লুচি ফুলেছে না কিছু। জেনারেলি লুচিটা আমি ভালোই বানাই, বেশ ফুলো ফুলো সুন্দর গোল গোল, বাট আজকে আমার কি হয়েছিল জানি না, যা হোক মা হোক করে করেছি, কারণ বেজে গেছিলো 11টা। 11টার সময় লুচি বানাতে বসেছি, মানে ভাবুন আমি 12টার সময় খাবো। অনেক পর্যবেক্ষণ করে বুঝলাম যে এখন যদি আমি লুচিটা খাই তার মানে দুপুরের খাওয়াটা মানে বাদ দিতে হবে। তো সেই জন্যই এত তাড়াহুড়ো করলাম যে না ভালো করে মেখেছি, না ভালো করে বেলেছি, না ভালো করে ভেজেছি, তো সেই জন্য লুচি আর ফোলেনি। এইগুলো লুচি না পিষে যাওয়া পরোটা কি হয়েছিল ভগবান জানে, তবে হ্যাঁ খেতে ভালো লেগেছিল গরম গরম। আটাটা ভালো করে মেখে নিয়ে আর ওইদিকে তেল বুলিয়ে চাপা দিয়ে রেখে দিয়ে এদিকে আলু ভাজার তোড়জোড়। 11টার সময় যখন লুচি জোগাড় করতে বসেছি, বুঝতেই পারছেন সুলতাদি রেগে কাঁই হয়ে গেছে, ভাত বসাতে পারছে না। তাই আমাকে বলেছে যে আলু ভাজাটা করে জাস্ট এখান থেকে বেরিয়ে যাবে, ওপরে গিয়ে লুচিগুলো ভাজবে। আমি বললাম ঠিক আছে চলো। আর নদীও ভীষণ লুচি খেতে ভালোবাসে, রাতের জন্য তরকারি তো হবেই, ওর জন্য ভাবছি দু চারটে ডেলি ফ্রিজে তুলে রেখে দেবো, তখন গরম গরম ভেজে দেবো ওকে। জেনারেলি লুচির সাথে আমাদের 90% টাইমেই সাদা আলুর তরকারি হয়, হয়তো 10% টাইমে ঘুগনি হয়, আর পেঁয়াজ আলু ভাজা জীবনেও হয় না। কিন্তু আজকে কেন জানি না আমার খেতে ইচ্ছা হয়েছে। আর মাংস দিয়ে লুচি খাওয়ার আশাটা তো সারা জীবন আশাই থেকে যাবে, কোনোদিন হবে তো বলে তো মনে হয় না, কারণ মাংস খাওয়াই ছেড়ে দিয়েছি ভাই। আচ্ছা ডিমের কষা দিয়ে লুচি খাওয়া যাবে, কেমন লাগবে বলুন তো? ঠিক বুঝতে পারছি না। দেখুন খেতে কেমন হবে সেটা এখন বুঝতে পারছি না, বাট লুচি আর ডিম একত্রে মিলিয়া পেটের মধ্যে জটিলবদ্ধ যে গ্যাস তৈরি করবে সেটার কথা নয় বাদই দিলাম। তাই পেটের ভেতর আইঢাই সিচুয়েশন তৈরি করার থেকে সাদা আলুর তরকারি দিয়ে লুচি খাওয়া অনেক ভালো। মাঝে মাঝে একটু গরম গরম ছোলার ডালও করবো নারকেল দিয়ে, কি বলেন? কালকে আরামবাগ যাচ্ছি, তো সেই জন্যই ভেবে রেখেছি মাকে বলবো সকালবেলায় মা ওই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঝাল ঝাল যে আলু ভাজাটা ওটা মাকে বানাতে বলবো, আর আমি বানিয়ে নেবো গরম গরম পরোটা। বাবা পরোটা রুটি সকালবেলা জলখাবারে খেতে খুব পছন্দ করে, আর আমাদেরও চলবে, অসুবিধা নেই। যাওয়ার সময় একটা ডালিয়ার প্যাকেটও নিয়ে যেতে হবে, মনে হয় বাড়িতে নেই। এই কিছুদিন আগেই মা বলছিল ডালিয়া খেতে ইচ্ছা করছে, সমস্ত সবজি দিয়ে, ওই বাঁধাকপি ফুলকপি বেশি করে টমেটো, গাজর তো মায়ের খাওয়া চলে না, কাঁচা লঙ্কা, বরবটি বিনসও বোধহয় এখন খাওয়া চলে না, চাতুর্মাসের ব্রত চলছে। তার বদলে ক্যাপসিকাম দিয়ে নেবো, রাত্রে একদিন ডালিয়া খিচুড়ি হবে। প্রত্যেকদিন লুচিগুলো আমি এত সুন্দর গোল গোল বেলি, বাট আজকে কি হয়েছে কে জানে, আজকে পুরো তেড়া বেঁকা লুচি বানিয়েছি। সত্যি কথা বলতে কি, লুচি জিনিসটা বাঙালিদের না একটা অনুষ্ঠান বাড়ির সঙ্গে জড়িত, মানে লুচি হলেই মনে হয় যেন বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, জন্মদিন বা অন্নপ্রাশন বা বিয়ে বাড়ি সকাল হলেই লুচি আলুর দম বা লুচি আলু ভাজা, লুচি ছোলার ডাল, সাথে একটু বোঁদে বা জিলাপি। গরম গরম জিলাপির প্রতি আমার একটা আলাদা অবসেশন আছে। যখনই দুপুরবেলা কি করবো কি করবো কি খাবো মনে হয়, তখন মানে ইস গরম গরম জিলাপি যদি কেউ এনে দিত। জানি মিষ্টি খাওয়া একদম ভালো না, না শরীরের জন্য না স্কিনের জন্য, বিশেষ করে যাদের পিসিওডি হয়েছে তাদের তো বাদই দিলাম, তবুও সামলাতে পারি না। আর দেখুন এই যে কাঁচা তেলে দিয়ে দিয়েছি লুচিগুলো, পুরো ফেনা কেটে গেছে, এরকম হয়। আজকে আমার বানানো লুচিগুলো না লুচি সমাজের কলঙ্ক, না ভালো ফুলেছে আর না ক্রিস্পি হয়েছে। ক্রিস্পি হয়নি জানি, সেটা আমারই দোষ, কারণ আমি ময়ন বেশি দিইনি। কারণ মুচমুচে লুচির থেকে আমার টেনে ছেঁড়া লুচি বেশি ভালো লাগে, সেরকমই হয়েছিল। বাট দেখুন এই যে লাল লাল হচ্ছেই না, তার উপরে এই মরার ইন্ডাকশন ভালো করে জ্বলেই না, 1200-1400 দিচ্ছি তাতেও ভালো করে তেল গরম হচ্ছে না। আর ভালো তেল না গরম হলে কি লুচি ফোলে বলুন তো? উড়ে মরগে যাক, চা হয়েছে খাই।
তো বলেছিলাম আমি আগের ব্লগে যে কালকে আমি আরামবাগ যাচ্ছি, শুক্রবারে নদী স্কুল শনি রবি ছুটি থাকে, তো সেই জন্য কালকেই বেরিয়ে যাচ্ছি। আমি আর নদী দুজনে মিলে যাচ্ছি, আমার আরামবাগে একটু দরকার আছে আর কি, তো সেই জন্যেই। আর এই যে জামাগুলো দেখছেন আমি এখন পেরে বসেছি, কারণ আমার বোনের খুব শখ হয়েছে, ও এবারে শাড়ি পরার খুব শখ হয়েছে। জেনারেলি আমার শাড়ি পরার একদম শখ নেই, আর পিওরের ছিল না এতদিন ধরে, হঠাৎ করে ওর এত শখ হয়েছে শুধু শাড়ি কিনে যাচ্ছে। আমি বললাম যে আর কিনিস না, আমার কাছে এরকম অনেক শাড়ি আছে যেগুলো আমি একবার পরেছি, ইভেন অনেক সুলতা দিকে দিয়েছি, দিদি ভাইকে দিয়েছি। দেখি ওর জন্য দুটো শাড়ি আমি ভালো দেখে বেছে নিয়ে ওকে ফটো দেখাবো, ওর কোনটা কোনটা পছন্দ হচ্ছে সেরকম দেখে আমি নিয়ে যাব। আর কিছু হালকা ফুলকা জামা কাপড় আমি এখান থেকে নিয়ে যাব। আমার যে সমস্ত জামাগুলো এই যে দেখতে পাচ্ছেন যেরকম এরকম জামাটা, এই জামাটা আমি একবার পরেছি, ঠিক আছে। বেশিরভাগই শর্টস বা শ্যুট করার জন্য আমাকে হয় কোলাবোরেশনের জন্য পাঠানো হয় বা কিছু, তো ওখানে আমাদের বাড়িতে যিনি মানে টেক কেয়ার করেন আর কি, তো ওনার অনেক রিলেটিভ আছে যারা এই জামাগুলো পরে একদমই নতুন, জাস্ট মানে শুটিং পারপাস ইউজ করেছি, তো এইগুলো পরে তারা আনন্দ পাবে আর ভালো লাগবে, তো এগুলো সমস্ত কিছু নিয়ে যাচ্ছি।
আর এর মধ্যে কয়েকটা ড্রেস বা কয়েকটা কুর্তি আমি যেগুলো করবো সেটা হচ্ছে ঘরে পরে নেবো। আমার ঘরে পরে জামাগুলো যেগুলো পুরো খারাপ হয়ে গেছে, ছিঁড়ে গেছে, ওইগুলোকে বাদ দিয়ে আর নতুন করে কিছু না কিনে যেগুলো তোলা জামা ওইগুলোকেই মানে কটনের ওইগুলোকেই ঘরে পরে নেবো। এই একটা কারণেই আমি জামা কাপড় নিচে বের করতে চাই না, কারণ এইগুলো বের করলে এত কাজ বেড়ে যায় না। আমি সব এটা সেটা বের করে করে দেখি কোনটা ঠিক হয়েছে, কোনটা পরতে পারবো, কোনটা কাউকে দেবো। আর এই করতে করতে একটা বেজে গেছে, মানে খেতে দেওয়ার টাইম হয়ে গেছে। মিস্টার মুখার্জিও তাড়াতাড়ি বেরোবে, সেই জন্য আমাকে বলছে খেতে দাও খেতে দাও। তো এখন একটা সাইডে জড়ো করে রেখে দিচ্ছি, পরে ব্যাগটা বের করে যেগুলো আরামবাগে নিয়ে যাবো সেগুলো ভরে নেবো।
এখন তুমি ওই জায়গাটাতেও পেয়ে যাবে সকালের দিকে। আমার অনেকে আপনারা কমেন্ট করছিলেন যে স্কিন কেয়ার রুটিন দেখাতে, তো আমার স্কিন কেয়ার রুটিনে অ্যাজ সাচ কিছু নেই দেখানোর মতো, খুবই সিম্পল। আমি প্রত্যেকটা প্রোডাক্ট ডট অ্যান্ড কিয়েরই ইউজ করি, কারণ ডট অ্যান্ড কি ইউজ করার পর থেকে কিন্তু আমার পিম্পল কমে গেছে পুরোপুরি, হয় না মানে হয় অকেশনালি, ওই ধরুন পিরিয়ডসের আগে একটা দুটো বেরোবে পিসিওডি থাকলে ব্যাস। আগে যেরকম আপনারা দেখেছেন ঝাঁকে ঝাঁকে পিম্পল, সেইটা কমে গেছে।
এই দাগ টাগগুলো আছে, বাট এগুলো তো মেলাতে একটু টাইম লাগবে না। আর আমি যেহেতু খোঁটা স্বভাব খুঁটে খুঁটে বের করতাম, সেই জন্য গর্ত গর্ত টাইপেরও হয়ে গেছে ব্যাপারটা। তো স্কিন ট্রিটমেন্ট হয়, তো সেখানে ওইভাবে মানে লেজার ট্রিটমেন্ট বলে, ওইগুলোতে দাগ কমায় আর কি। বাট আমি ওইসব করবো না, আমার ন্যাচারাল নর্মাল যা আছে থাক। তবে হ্যাঁ, পিম্পলটা আর হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমে একটাই ফেস ওয়াশ ইউজ করি, রাতেও একই ইউজ করি, সেটা হচ্ছে সেটাফিল হাইড্রা ফোমিং ক্লেনজার। সেটাফিলের জেন্টাল যে ফেস ওয়াশটা ছিল ওটা আমার স্কিন টোনে যায়নি, শুধুই চুলকাতো, শুধুই চুলকাতো, ইচিং হতো, অদ্ভুত টাইপের লাগতো। তো এই হাইড্রা ফোমিং ফেস ওয়াশটা খুব ভালো যায়। 1 মিনিট ধরে ভালো করে মুখটা পরিষ্কার করবেন, যাদের অয়েলি স্কিন বলছি, 1 মিনিট ধরে ভালো করে পরিষ্কার করবেন দিনে আর রাতে। তারপরে কি, তারপরে এসে আমি ওই ডট অ্যান্ড কিয়ের যে সকালবেলা যে ময়শ্চারাইজারটা, মানে নর্মাল যে অয়েল ফ্রি ময়শ্চারাইজার সিকা রেঞ্জের, আমি প্রত্যেকটা প্রোডাক্ট ট্যাগ করে দেবো, আপনারা দেখে নিতে পারেন, ওইটা লাগাই। আর তারপরে সানস্ক্রিন ডট অ্যান্ড কিয়ের ওই সিকা রেঞ্জেরই, ঠিক আছে, হয়ে গেল। আমার আর সারাদিনে কোনো স্কিন কেয়ার নেই। আবার রাত্রেবেলায় ওই একই সেটাফিলের ফেস ওয়াশ দিয়ে আমি মুখ ধুই। মুখ ধোয়ার পরে ডট অ্যান্ড কিয়ের ওই সিকা রেঞ্জের ওই যে নায়াসিনামাইড যে সেরামটা আছে, ওটা 4 ড্রপ দিয়ে মুখে ভালো করে প্যাট করে 2 মিনিট জাস্ট একটু রেস্ট দিয়ে তারপরে আমি স্কিন রিনিউইং যে জেলটা ডট অ্যান্ড কিয়ের সিকা রেঞ্জের ওইটা, ব্যাস, এই আমার স্কিন কেয়ার। এখন একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে উইকলি 1 থেকে 2 বার আমি ওই হাইফেনের যে আইস ডাঙ্ক ফেস মাস্কটা আছে, কুলিং এজেন্ট দেওয়া, তো ওইগুলো ইউজ করি, ব্যাস ওইটা ইউজ করি সপ্তাহে একবার কি দুবার। এই হচ্ছে আমার স্কিন কেয়ার, একদম সিম্পল। আর আপনাদের যাদের প্রচণ্ড সেন্সিটিভ স্কিন প্লাস প্রচুর পিম্পল হচ্ছে, ডট অ্যান্ড কিয়ের প্রোডাক্ট একবার ট্রাই করে দেখতে পারেন। বাট ডট অ্যান্ড কিয়ের প্রোডাক্ট সব কিছু আপনাদের স্কিনে কিন্তু যাবে না। যাদের প্রচণ্ড ড্রাই স্কিন তারা কিন্তু এটা ট্রাই করবেন না, আবার তাদের আবার উল্টো ফল হতে পারে, কারণ নায়াসিনামাইডের টেন্ডেন্সি হচ্ছে অতিরিক্ত সেবাম আটকে দেয়। তো আপনাদের স্কিনে যখন সেবামই থাকবে না, উল্টে আবার এটা ইউজ করবেন, তাহলে স্কিনে ইরিটেশন শুরু হয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে ভাইটামিন সি আছে, ব্যারিয়ার রিপেয়ার রেঞ্জ আছে, অনেকগুলো রেঞ্জ আছে, তখন ওইগুলো ট্রাই করতে পারেন। বাট যাদের আমার মতো প্রচণ্ড oily skin, at the same time acne prone, sensitive, তাদের জন্য এই সিকা রেঞ্জটা ইউজ করে দেখবেন ফাটাফাটি কাজ করে। আমার স্ক্রিনের নিচে দেখুন ভিউ প্রোডাক্ট বলে অপশনটা আছে, ওখানে ক্লিক করুন, তাহলে প্রত্যেকটা স্কিন কেয়ার রেঞ্জের প্রোডাক্ট আমি পারলে ট্যাগ করে দেবো। এখানে যদিও সকাল থেকে সেরকম বৃষ্টি হয়নি, অল্প অল্প হচ্ছে, বাট কলকাতায় মানে অন অ্যান্ড অফ হয়েই যাচ্ছে। তো মিস্টার মুখার্জি আজকে রিস্ক নিল না, গাড়ি নিয়েই বেরিয়ে যাচ্ছে। ও বেরোচ্ছে আর নদী ঢুকবে একটু পরেই। এই যে ভাত নিয়ে চলেছে দেখুন, আমার সেই আলু ভাতে। কালকে একজন জিজ্ঞাসা করছে তুমি আজকে আলু ভাতে কেন স্কিপ করেছো, আজকে আবার নিয়ে বসে গেছি। দেখুন ভাতের থেকেও আলু ভাতের পরিমাণ বেশি। এখানে উচ্ছে আলু ভাজা আছে, পনিরের তরকারি আর ডাল সেদ্ধ। কেমন সেজেছিস? এত উগ্র সাজ, চোখে এত লাল লিপস্টিক, লাইনার সব কি করেছিস?
হ্যাঁ,
তখন জামা ফামা গোছাচ্ছিলাম আর অভিষেক চাইলো খেতে, নিচে নেমে গেলাম, দিয়ে সবাইকে খেতে দিতে দিতে সেই দেরি হয়ে গেল। আলটিমেটলি এখনও প্যাকিং আমার হয়নি। নদীর ম্যাম আজকে বিকালবেলা পড়িয়ে চলে যাক, তারপর ওকে একটু পড়তে বসাবো আমি, দিয়ে তারপরে আমি টুকটাক করে আমার গোছাচ্ছি। দুদিনের জন্য যাবো, কিছুই নেওয়া নেই, টুকটাক আর কি।
আজকে এক মহা লজ্জাজনক জিনিস হয়েছে। প্রত্যেক দিন নদীর টিচার আসেন 5টা থেকে 5:30টার মধ্যে। এবার যথারীতি আমরাও সেরকমভাবে রেডি থাকি, সব বই টই গুছিয়ে। বাট আজকে কি হয়েছে, নদীকে 3টের সময় ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে তো গেছি, সোজা ম্যাম এসে আমাদের তুলেছে, ঠিক আছে। মানে এত লজ্জা লাগছে ব্যাপারটাতে। ঠিক আছে, এখন পড়ছে, এরকম কোনোদিন হয়নি, মানে এরকম হয়েছে না, খুব খারাপ লাগছে আর কি, ওই আর কি। তো এখন আমাদের এখন একটা রুটিন হয়েছে এই সময়টাতে নদী যতক্ষণ পড়ে সুস্মিতা বলে চলো একটু হেঁটে আসি। আমি আর সুস্মিতা হাঁটাহাঁটি করছি দুটো দিন। তো পূজা বলে যে পূজাও আসবে আজকে, তো আমি পূজাকে ফোন মেসেজ করলাম যে আসবে, বলছে হ্যাঁ আসবো। আমি ঠিক আছে এসো। দিয়ে আমরা তিনজনে আজকে একটু এই মানে সোসাইটির ভেতরেই টুকটাক হাঁটবো। হ্যাঁ, তুমি এখানে হাঁটতে বেরিয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ, তোমার
যেখানেই বেরোবে ওর বরের জন্য নেবে, ওর বরের জন্য মন কেমন করছে, ওর বর খেতে পাচ্ছে না।
বরের জন্য মন কেমন করছে না তো?
না।
করছে? কালকে তোকে নিয়ে বেরিয়ে পড়বো আর কি, চলো একটু হেঁটে আসি।
হ্যাঁ, কালকে তো তুমি থাকবে না। এই কালকে বেরোবে।
তাহলে কি, হ্যাঁ কালকে তোমরা বেরোবে, হেঁটে নেবে।
আমাকে ফোন করবে, আমি
আমি যেন এসে দেখতে পাই দুজনে 2 কিলো করে ওজন কমে গেছে, ঠিক আছে।
এই আমার 1 কিলো ওজন কমেছিল।
তাহলে আবার কি,
এই মোদি তোমাকে দরকার ছিল।
এই আমরা লোকের দোকান থেকে টাকা দিয়ে জিনিস নেয়, আমরা দোকান থেকে টাকা ধার করেছি।
টাকা ধার করে চা খাও।
ওই সেই ল্যাকটো, সে একটা ল্যাকটো বলে একটা সেই দুধের চকলেট হতো না, ওইগুলো কি একটা করে দিন তো দেখি খেয়ে কেমন লাগে।
হ্যাঁ, ওটা ওটা হ্যাঁ, ল্যাপটপ।
আসি কথা আমি বলছি এটা কি ল্যাকটো ক্যালামাইন,
আমি বুঝতে পেরেছি কথাটাও কি বলতে যাচ্ছে।
ভুলে গেছি। দেখো একটা করে খেয়ে কেমন লাগে। আমরা ল্যাকটো চকলেট ছোটোবেলায় খেতাম গো, দেখবে। রাজ্যের জামা কাপড় নিয়ে বসেছি, এখন মিশোর একটা ইয়ে শ্যুট করবো আর কি, শর্ট শ্যুট করবো মিশোরই, মানে মিশোর কালেকশন নিয়ে। সব আজকে ব্ল্যাক। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে একদিনের না, আমি কালকে আরামবাগ যাচ্ছি যেহেতু, প্রায় 2-3টে ভিডিও একসাথে শ্যুট করে রাখবো, কারণ ওখানে তো আরও বেশি জামা কাপড় বা মেকআপ প্রোডাক্ট নিয়ে যাবো না যে আমি শ্যুট করতে পারবো। এই ক্রসেটের টপটা দেখুন কি সুন্দর না দেখতে, বাট এটা নিচে না একটা কিছু পরতে হবে, মানে এই ধরনের কোনো একটা ইনার হোক বা এমনি নর্মাল টপও পরতে পারেন, বাট ইনার পরলে বেশি জিনিসটা খেলবে আর কি, ঠিক আছে। तेरे लिए घर से निकलती हूँ, जब कहता है मिलती हूँ घर वालों से छुप के तुझे, परवाह नहीं है मेरी ज़्यादती हूँ तेरी, क्या समझ रखा है प्यार को।
আমি প্রথমে এই ছোটো ট্রলির মধ্যে আমার আর নদীর জিনিসপত্রগুলো সাজিয়ে নিয়ে বসে আছি। তারপরে দেখলাম নিচে এক গাদা জামা জড়ো করা। আমি ভুলেই গেছিলাম যে এইগুলো আমি নিয়ে যাব আরামবাগে গিয়ে প্রিয়র জন্য আর অনিমা মাসির জন্য। তো সেইগুলো আমার মাথা থেকে না বেরিয়েই গেছিলো। তারপরে ওই বড় যে ব্যাগটা, মানে ওই ট্রাভেল প্যাক, ব্যাক প্যাক যেটা বলে, তো সেইটা আমি নিলাম। ওর মধ্যে আমি সমস্ত ওই বাকি যে জামা কাপড় শাড়িগুলো নিয়ে নিচ্ছি। আসার সময় ব্যাগটা এমনি খালিই আসবে, অসুবিধে নেই। নদী যেটা পড়ে যাবে ওটা জাস্ট বের করে রেখে দিলাম, যাতে ও তাড়াহুড়ো করে জাস্ট স্কুল থেকে আসবে, ওকে খাইয়ে নিয়েই আমরা বেরিয়ে যাবো 3টের মধ্যে। তো সেই জন্য হাতের সামনে জামা কাপড়গুলো রাখলে না মানে সুবিধে হয়, তখন ছোটাছুটি করতে হয় না। আর বাকি যা সমস্ত প্যাকিং ট্যাকিং আমি কাল সকালের মধ্যেই কমপ্লিট করে নেবো, কারণ ওই বাথরুমের ব্যাপার স্যাপারগুলো থাকে, তারপরে টুকটাক এরকম জিনিস যেগুলো সকালবেলা দরকার হবে সেগুলো তো এখন ঢোকাতে পারছি না। অগস্টের 18 থেকে নদীতে ইউনিট টেস্টও আছে, তো আমি ভাবছি ওর বই খাতা পেনগুলো নিয়ে নেবো, কারণ শনি রবি ওখানে জাস্ট কিছু করার নেই, সকাল বিকালটা পড়লেও ওর কাজে দেবে।
এই ব্যাগটা আমি 1700 না 1800 টাকা দিয়ে কিনেছিলাম, বাট ব্যাগটা না বিশ্বাস করুন প্রচুর কাজে লাগছে, বেশ হার্ডি আছে জিনিসটা, নষ্ট হয় না, চেন ফেনগুলো কোয়ালিটিও বেশ ভালো। আরামবাগের একটা দোকান থেকে আমি নিয়েছিলাম।
এর মধ্যে যাচ্ছি, জাস্ট এটার মধ্যে আমার নদী সব ধরে গেছে, বাট এটার মধ্যে না ওই যেগুলো বললাম না নিয়ে যাবো ওখানে এক্সট্রা শাড়ি জামা কাপড়, তো এইগুলো নিয়ে নিয়েছি। যদিও আসার সময় ব্যাগটা খালিই আসবে। আচ্ছা বলে রাখি, জানি না হঠাৎ করে অসম্ভব এই হাতটা যন্ত্রণা, এখানটা ফুলেওছে, কিছু একটা হয়েছে যার জন্য ফুলেছে হাতটা। আর আমি হাতটা এরমভাবে না মুড়তে পারছি না খুলতে, মানে হয় না জোর করে হাতে কিছু মাখা বা কিছু ধরা, আমি এটা করতেই পারছি না, অসম্ভব পেন হচ্ছে। এটা একদিনে যদি চলে যায় তো ভালো, বাট মানে টু মাচ পেন। শুধু এটা না, পুরো এখান থেকে শুরু হয়ে পুরো এখান পর্যন্ত ব্যথাটা গেছে, অসম্ভব পেন হচ্ছে। মানে যাকে বলে এরকম পেন আমার জীবনে হয়নি। মেবি কোথাও একটা টান ফান লেগেছে বা কিছু একটা মচকে ফচকে গেছে হবে হয়তো। তো এটাকে দেখি।
বলেনি লাগিয়ে দাও।
তো কালকে যাব। এখন আমাদের ওইদিকে মায়াপুরে না খুব জল জমে, তো বন্যা টন্যা হয়, সামনে আমাদের দ্বারকেশ্বর নদীটা আছে, তো সেই নিয়ে একটা চাপে আছে। ওখানটা রাস্তার অবস্থা কী থাকে, এমনিতেই আরামবাগ যাওয়ার রাস্তা এই ক বছরে পুরো একদম ভেঙে গুঁড়িয়ে গেছে। এই 4-5 বছর বোধহয়, 4-5 বছর 2-3 বছরের মধ্যে রাস্তাটা হয়েছে। আর ওখান থেকে রাস্তা অসম্ভব বাজে হয়ে গেছে, ভাবলে ভয় লাগছে ওই জায়গাটা। ঠিক আছে, কালকে আমরা বেরোচ্ছি 3টে নাগাদ। 3টে নাগাদ বলেছি গাড়ি আসতে। মিসেস মুখার্জি তো কালকে ছাড়তে যেতে পারবে না, উইকডেজ না, শুক্রবার, রবিবার হলে ছাড়তে যেতে পারতো, হয়তো রবিবারে ও আনতে যাবে আমাদেরকে। এটা হাতটা নিয়ে আমি ভীষণ চাই, দেখেছি হাতটা কিরকম ফুলেছে। আজকে আমার ম্যাগি খেতে ইচ্ছা করছে, তো ম্যাগি খাবো ভাবলাম, বাট এখন ম্যাগি খেলেই না নদীও বলবো আমিও খাবো ম্যাগি, সেই জন্য ওকে আগে ভাতটা খাইয়ে দিই, তারপরে আমি ম্যাগি খাবো। ওই ডিম ভেজেছি একটা, ওই ডিম ভাজা বাটার আলু সেদ্ধ দিয়ে ওকে ভাত খাইয়ে দিই। কি গরম ভাতটা মাখতেই পারছি না। ভাইরাল প্রসেসে ম্যাগিটা করবো, কিছুই না, প্লেন ওই রসুন আর চিলি ফ্লেক্স দিয়ে, তেলটা দিয়ে, ম্যাগি মশলা দিয়ে।
ব্যাস আমি ম্যাগি করে খাচ্ছি, মিস্টার মুখার্জি বাড়িতে ঢুকে দেখেছে, ব্যাস ওকেও খেতে হবে। যদিও ও ভাইরাল প্রসেস মসেস অত পছন্দ করে না, বলেছে আমাকে জাস্ট সেদ্ধ করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দেবে। ও আবার ম্যাগির মধ্যে বেশি মানে ওই মশলা টশলা এগুলো পছন্দ করে না, মশলা মানে বাইরের মশলা, ম্যাগি মশলা তো দিতেই হবে, না হলে চপসা লাগবে। তো সেই জন্য ওকে জাস্ট দুটো ম্যাগি দুটো মশলা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে দিয়ে দিয়েছি। এরপরে আমি আমার ভাইরাল প্রসেসে ম্যাগিটা বানাবো। আর আমার ভাইরাল প্রসেসে ম্যাগিটা বানাতে খেতে একটু তো অন্যরকম লাগে, সাথে বোধহয় 1 মিনিটও টাইম লাগে না। আগে থেকেই ম্যাগিটাকে আমি মানে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে তেলের মধ্যে অল্প একটু চিলি ফ্লেক্স, অল্প একটু রসুন, কাঁচা রসুনও দিতে পারেন, আমি রোস্টেড দিয়েছি। এরপরে ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে মশলাটা তৈরি করব। তারপরে সেদ্ধ করা যে ম্যাগিটা ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। হয়ে গেল ঝরঝরে চাউমিন কাম ম্যাগি। ইভেন আমার মেয়েও কিন্তু ওর বাবার মতোই হয়েছে, ম্যাগিটা ম্যাগির মতোই খায়, এটা ওটা আমার মতো সেটা মানে এসব ট্রাই করলে পছন্দ করে না। ইভেন চিজ ম্যাগি ফ্যাগি এগুলোও পছন্দ করে না। সত্যি কথা বলতে কি চিজ ম্যাগি আমারও আবার পছন্দ না, আমার চিজটা ওই পাউরুটি বা রুটি এদের সাথেই ভালো লাগে, পিৎজা ফিৎজা এতেই ঠিক আছে, সবেতে ভালো লাগে না।
ম্যাগি খেয়ে সেই থেকে বসে আছি, ঠিক আছে। কি করছি বলুন তো, ওই যে অনেকেই কমেন্ট করেছেন বীরাঙ্গনা দেখেছি কিনা, তো এখন দেখছি বীরাঙ্গনা, ভালো লাগছে।
আচ্ছা ধরুন আমি আপনাকে এখন ঝাপার মাথা নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বিয়ে করবে তো?
মার্ডার মিস্ট্রি সলভ করছে এখন, এখনো পর্যন্ত জাস্ট ওই দুটো এপিসোড দেখেছি আর কি, ফুল এপিসোড দেখতে পারবো কিনা সন্দেহ আছে।
আপনার তো বাচ্চা কাচ্চা নেই, তার মানে খুব ভালো একটা সেক্স এবার যদি আপনি হঠাৎ করে মারা যান, তাহলে বৌদি একটা ভালো ছেলে দেখে বিয়ে করে থাকলো, ব্যাপার।
কালকে নদীর স্কুল আছে, তারপর কালকেও সুলতাদি আসবে না, সুলতাদির ছেলের একটু অসুবিধা হয়েছে, তো ছেলের সাথে একটু ডক্টরের কাছে যাবে দেখাতে। আর কালকে আরামবাগও বেরোচ্ছি, সব মিলিয়ে মিশিয়ে একটা মজাদার ব্লগ কালকে হবে, তো দেখতে ভুলবেন না।
দরকার পড়লে আবার ডেকে নেবো তো। না না না, আমি না না, আপনার সেক্স আর বিয়ে নিয়ে যা থিওরি সেটা নিয়েই তো বলছি।
দেখা হচ্ছে কালকের ব্লগ। আজকে ব্লগটা একটু ছোটো হয়ে গেছে, তাই প্লিজ ক্ষমা ঘৃণা করে দেবেন।
আপনি যদি হঠাৎ মারা যান তাহলে বৌদি কি করবে?
হ্যাঁ, Good night.